তবে কি রাশিয়ার হাতে আর মাত্র চোদ্দ দিন সময় আছে? রাশিয়াকে এমন কড়া আলটিমেটামই দিলেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. Russia Ukraine যুদ্ধ যদি শীঘ্রই না থামে, তাহলে আগামী দু সপ্তাহের মধ্যে উচ্চমাত্রার শুল্ক কিংবা বড় আকারের নিষেধাজ্ঞা অথবা উভয়ই আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। বাইশ আগস্ট সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এই আলটিমেটাম দিয়েছেন তিনি। সম্প্রতি রুশ ক্ষেপণাস্ত্রের হামলায় ইউক্রেনে মার্কিন সরকারের মালিকানাধীন একটি কারখানা ধ্বংস হয়েছে। হোয়াইট হাউসের ওভাল অফিসে এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে ট্রাম্প বলেন, এ ঘটনায় আমি আনন্দিত নই এবং শুধু এই ঘটনায় নয়, এই যুদ্ধের সঙ্গে সম্পর্কিত কোনো কিছুর উপরেই আমি খুশি নই। আগামী দু সপ্তাহের মধ্যে আমরা এই সংকট সমাধানের একটা পথ খুঁজে বের করব। যদি এমনটা পারি, কেবল তাহলেই আমি খুশি হব। ট্রাম্প বলেন, যদি দু সপ্তাহের মধ্যে সংকট থেকে উত্তরণের পরিস্থিতি না আসে, সেক্ষেত্রে আমাকে রাশিয়ার বিষয়ে একটা সিদ্ধান্তে আসতে হবে এবং সেটি হবে খুবই গুরুত্বপূর্ণ। এটা উচ্চমাত্রার শুল্ক অথবা বড় আকারের নিষেধাজ্ঞা কিংবা উভয়ই হতে পারে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
চলতি বছরের বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর রাশিয়া ইউক্রেন যুদ্ধাবসানকে অগ্রাধিকার দেবেন বলে ঘোষণা করেন ট্রাম্প। সেই অনুযায়ী গত আট মাস ধরে এই যুদ্ধ থামাতে চেষ্টাও চালিয়ে যাচ্ছেন তিনি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গত আট মাসে কয়েকবার টেলিফোনে আলোচনা করার পর গত পনেরো আগস্ট আলাস্কায় তার সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেই বৈঠকের তিন দিন পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করেন ট্রাম্প। জেলেন্সকির সঙ্গে বৈঠক শেষে ট্রাম্প বলেছিলেন, পুতিন এবং জেলেন্সকি উভয়ের সঙ্গে তার বৈঠক খুবই চমৎকার হয়েছে এবং শীঘ্রই পুতিন জেলেন্সকি ও তার সমন্বয়ে একটি ত্রিপাক্ষিক বৈঠক হবে। তিনি আরও বলেন, পুতিন এবং জেলেন্সকির মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হওয়ারও জোর সম্ভাবনা আছে। তবে সম্প্রতি ট্রাম্পের এই বক্তব্যের উপর কার্যত পানি ঢেলে দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম এনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, পুতিন ও জেলেন্সকির মধ্যে এখন পর্যন্ত কোনো বৈঠকের পরিকল্পনা হয়নি এবং বৈঠক যে শীঘ্রই হবে এমন সম্ভাবনাও ক্ষীণ। Mirza Rakibul Hasan, news twenty four.